হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। This is Moni, welcome to my new blog. আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের বরিশালের ঐতিহ্যবাহী নারিকেলের ঝোল এবং রুটি পিঠা। আমাদের বরিশালে এটাকে, নারিকেলের ঝোলটাকে হুররাও বলে। এটা আপনাদের অঞ্চলে কি কি নামে পরিচিত জানাবেন। আমাদের বরিশালে যদি কোনো অতিথি বা বিশেষ অনুষ্ঠানে কেউ আসলে তাদেরকে রুটি পিঠা বা নারিকেলের ঝোল রান্না করে দেওয়া হয়। এটি একটি ঐতিহ্য বলেও ধরা হয়। যখনই কোনো অতিথি মেহমান আমাদের পরিবারে আসে, তখনই তাদেরকে এগুলো রান্না করে দেওয়া হয়। শুধু রুটি পিঠাই নয়, অন্যান্য বিভিন্ন ধরনের পিঠা বানানো হয়। বরিশালের মানুষ সব অঞ্চলের থেকে একটু বেশি অতিথি পরায়ণ। তারা অতিথিকে খুব ভালোভাবে আপ্যায়ন করতে পারে। তারপর ভালোভাবে নারিকেল চালের গুঁড়ো আমি ব্লেন্ডার করে নিলাম। ব্লেন্ডার করে নেওয়ার পর নারিকেল ভালোভাবে কষিয়ে তারপর নারিকেলের ঝোল রান্না করা হয়। তারপর চালের গুঁড়া সেদ্ধ করে আটা ভালোভাবে মেজে রুটি তৈরি করা হয়। মূলত আমি রুটি ভালোভাবে ভাজতে পারি না। কে কে ভালোভাবে রুটি গোল করে বেলতে পারেন জানাবেন। আমি রুটি বেললে তা মানচিত্র হয়ে যায়, কখনোই সুন্দর হয় না। আজ আর নয়, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। আসসালামু আলাইকুম।